আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি হাজত সারার জন্য পাশেই পালকি থেকে নেমে পাশেই একটা জংলার কাছে তিনি গেলেন, একটু আড়ালে গেলেন, হাজত সারলেন। সাইরা তিনি যখন আসতে চাইবেন, আসার পথে তিনি লক্ষ্য করলেন তার গলার হার, হারটা তার গলায় নাই, হারটা হারিয়ে গেছে। ওই হারটা আবার ফিরে পাওয়ার জন্য তিনি তালাশ করতে লাগলেন। হার তালাশ করতে যায়, এইদিকে অনেক সময় ব্যয় হয়ে গেল। নবীজি হঠাৎ করে আবার শেষ সাথে বলতেছেন, চলো, আমাদের অপেক্ষা করার সময় শেষ, এইবার আবার কাফেলা রওনা করো। আল্লাহর নবী কাফেলা রওনার নির্দেশ দিয়া দিলেন। ওইদিকে আম্মা জান হার খুঁজতে খুঁজতে সময় হয়ে গেল, পার হয়ে গেল অনেক বেশি। আর যারা পালকি বহন করতেছিল তারা মনে করেছে আম্মা জান বের হয়েছেন, তিনি হয়তো আবার ভিতরে এসে ঢুকে গেছেন, এত সময় তো হাজত সারার জন্য লাগার কথা না। তারা উনি আবার পালকিতে ঢুকছেন এমনটা ভেবে তারা পালকি কাঁধে নিয়ে রওনা শুরু করে দিল। বাইরা তিনি এতটাই হালকা পাতলা ছিলেন, এজন্য বোঝা যাইত না তিনি পালকিতে আছেন কি নাই। ভারী হইলে তো একটা আন্দাজ করা যায়, যারে ওজন দি লাগে না, কিন্তু অনেক হালকা পাতলা ছিলেন, এজন্য পাহারা পালকিওয়ালারা তারা এই যারা বহন করে এরা বুঝতে পারে নাই, মনে করছে আসেন। মদিনার কাছাকাছি চলে আসলেন। আর এইদিকে আম্মা জান তিনি যখন কাফেলার কাছে আসলেন, আয়েশা দেখেন নবী নাই, আল্লাহর নবী সহ কাফেলা রওনা দিয়ে চলে গেছে। তিনি ডানে বামে দেখলেন কোথাও দেখা যায় না, সারা শব্দ নাই। তিনি বুঝতে পারলেন কাফেলা অনেক দূর আগায় গেছে, অতএব হতাশা করে লাভ নাই। আমি যদি এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাই, আমি যদি পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করি, আমি যদি এই জায়গা ভুলে যাই, তাহলে বিপদ আরো বেশি ঘটবে। কারণ মদিনার পাশে যাওয়ার পর আল্লাহর নবী যখন তালাশ করে দেখবেন আমি নাই, তখন তা আমার তালাশে এই পর্যন্ত নবী আসবেন, লোক পাঠাবেন, অতএব অন্যত্র কোথাও গেলে বিপদ আরো বাড়বে, ছাড়া কমবে না। এটা বুদ্ধিমতির কথা। আল্লাহ পাক যে কি পরিমাণ বুদ্ধি দিয়েছিলেন, কি পরিমাণ বুদ্ধি ছিল, জ্ঞান ছিল, গরিমা ছিল, এটা এর প্রমাণ। আমরা হইলে ওই সময় হাই হুতাশ করতে করতে, হায় তুমি কই, হায় আমার লোক কই, হায় আমার আব্বা কই, হায় আমার আম্মা কই, কইয়া কইয়া যেখানে আসলে এখান থেকে আরো পাঁচ মাইল দূরে গিয়া সে খুঁজতে থাকতো। আর এদিকে যে লোক হারাইছে এই লোকে জাগা মতো আইয়া তার কোনো বংশ পাইতো না। এটাই হলো হাই হুতাশ। ধৈর্যের বিপদের সময় যদি কেউ ধৈর্য না ধরে, বিপদের সময় যদি তার সুষ্ঠু জ্ঞান না থাকে, তাহলে এইভাবে বিপদ আরো বাড়তে থাকে। আর বিপদের সময় যদি কেউ সুষ্ঠু জ্ঞান রেখা ঠান্ডা মাথায় চিন্তা করে, আল্লাহ এর সমাধান বের করে দেয়। ভাইরা, নবীজি ঠিকই মদিনার পাশে গেলেন, আর ওইদিকে আল্লাহর নবী একজন লোক হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীকে নবীজি সর সবসময় একটা আদত ছিল, কাফেলার পিছনে একজন লোক রাখতেন, যিনি কেউ যদি কাফেলার কিছু ফালায়া যায় এটা যেন তিনি কুড়ায় আনতে পারেন, এজন্য সবসময় নবীজি কাফেলার পিছনে একজন লোক থাকতেন। আর ওই লোক ছিলেন হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন কাছে আসলেন, আইসেই দেখতেছেন একটা গাছের সঙ্গে হেলান দিয়ে আল্লাহর নবীর পবিত্র বিবি হযরত আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনাকে পর্দার আয়াত নাজিল হওয়ার আগে হযরত সফওয়ান তিনি আম্মাদানকে দেখেছিলেন, এজন্য চিনে ফেলছেন। চেহারাটা দেখা মাত্রই তিনি বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মাদানের চোখটা তখন কিছুটা লেগে গেছিল, কিছু কিছু ঘুম ঘুম ভাব আসছিল। যেই মাত্র ইনি ইন্না লিল্লাহর আওয়াজ পাইলেন, সাথে সাথে চাদর দিয়ে মুখ ঢাকলেন। আর হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা নাই, তিনি বুঝতে পারছেন যে একটা ঘটনা ঘটে গেছে, হয়তো নবী টের পান নাই, উনি রয়ে গেছেন। উটটা রেতে সামনে আগায় দিলেন, আম্মাদান উটের পিঠে উঠলেন, আর হযরত সফওয়ান তিনি উটের লাগাম ধরে মদিনার দিকে রওনা দিলেন। আর দ্বিতীয় কোনো কথা নাই, একটাই শুধু আওয়াজ ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন আপনি এখানে থাকলেন, কি হয়েছিল, কোনো প্রশ্ন নাই, আম্মা জানো কোনো জবাব নাই। তিনি উটের পিঠে উঠলেন, মদিনায় পৌঁছলেন। ঘটনা এখানে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, মদিনার মুনাফিকের দল তারা এটাকে সুবর্ণ সুযোগ মনে করে নিল। মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই তার সঙ্গীরা এই বিষয়টাকে আল্লাহর নবীর বিরুদ্ধে অপবাদ, নবীর পবিত্র বিবির বিরুদ্ধে অপবাদ দেওয়ার সুবর্ণ সুযোগ মনে করে এই সুযোগকে হাতছাড়া করল না। মদিনার আনাচে কানাচে ওই আব্দুল্লাহ বিন উবাই এবং তার সঙ্গীরা রটায় দিল, মুহাম্মদের বিবি আয়েশা সে সফওয়ানের সঙ্গে অপকর্ম করেছে, নাউজুবিল্লাহ। এমন কুৎসা, এমন কুৎসা, এমন অপবাদ মদিনার চতুর্দিকে রটাইতে লাগলো। এর ভিতরে মুসলমানদের ভিতরে তিনজন তারাও শামিল হয়ে গেছেন। এক হলেন হাসান, আরেকজন হলেন আরেকজন হলেন মিস্তা, আরেকজন হলেন হামনা। এই তিনজন, হাসান হলেন কবি, আর মিস্তা হলেন বদরি, আর হামনা হলেন নবীজির পবিত্র বিবি হযরত যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার ছোট্ট বোন হামনা, তার মানে নবীর শালী। তিনিও অপবাদ রটনাকারীদের সাথে শামিল হয়ে গেলেন। জেনে শুনে নয়, বুঝে শুনে নয়। ভাইয়েরা বন্ধুরা, ঘটনা এমন হয়ে গেল, আল্লাহর নবী চতুর্দিকে অপবাদের খবর নবীজি শুনতেছেন, আল্লাহর নবী শুনতেছেন, সাহাবায়ে কেরাম তারাও শুনতেছেন, কিন্তু নবীজি কেমন করে নিজের সহ্য করবেন, সামলাইবেন? আল্লাহর নবী তিনি দেখতেছেন মুসলমান তারা কিছু এর মধ্যে শামিল হয়ে গেছে। অপবাদ আর অপবাদ, নবী নীরব, আল্লাহর নবী নীরব, নিস্তব্ধ হয়ে গেলেন। এইবার নবীজি এর সমাধান কি করে করবেন নবী বুঝেন না। এটা জীবনের প্রথম, আল্লাহর নবী এমন একটা বিপদের মধ্যে জীবনের প্রথম পড়লেন, সমাধান কেমনে কি করবেন? যদি তিনি ওই মুনাফিকদের বিরুদ্ধে নবী দাঁড়ান, নবী যদি ওদের জবাব দেন, এর যদি সমুচিত জবাব দেন, আর যদি নির্বিচারে বিচার ছাড়া তিনি আম্মাজানকে তিনি নিজে গ্রহণ করেন আর ওদের বিপক্ষে হুকুম দেন, তাহলে দুশ্মনগুলা বলবে নিজের স্ত্রী তো, নিজের বিবি তো, এজন্য কোনো তদন্ত নাই, কোনো বিচার নাই, বরং আমরা যারা গাইলাম, আমরা যারা বললাম, আমাদের দোষ। এই ধরনের কথা বলার সুযোগ পেয়ে যেত যে আজকে মুহাম্মদের নিজের বিবি হওয়ার কারণে সে কোনো তদন্ত করে নাই, বিচার করে নাই। আল্লাহর নবী হতাশ হয়ে গেলেন। হযরত হামনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো আল্লাহর নবীর পবিত্র বিবি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, তিনিও কেন এদের ভিতরে শামিল হয়ে গেলেন? কারণ ছিল তার বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন নবীজির একজন পবিত্র বিবি, আর আয়েশাও নবীজির একজন পবিত্র বিবি, তাহলে তারা তারা হলেন সতীন। অতএব ভাইরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে সুন্দরী ছিলেন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য হামনা চিন্তা করলেন, আয়েশাকে যদি এই জায়গা থেকে সরানো যায় তাহলে আয়েশার জায়গায় অবস্থান করবে আমার বোন। এই ঈর্ষা নিয়ে তিনিও অপবাদকারীদের সঙ্গে তাল মিলাইলেন। এমনকি নিজের বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও তিনি বলতেছেন, তুমিও একটু শামিল হও, তুমিও একটু শামিল হও, আয়েশা তো তোমার সতীন, অতএব অতএব তুমিও একটু শামিল হও। কারণ দুনিয়ার রসুম হলো সতীন, সতীনকে কোনোদিন মেনে নিতে পারে না। সর্বদা তাদের মধ্যে দ্বন্দ্ব থাকে, ভুল বুঝাবুঝি থাকে, একজন আরেকজনকে হেয় করা থাকে। কিন্তু ঐতিহাসিকগণ লিখেছেন রে যুবক, ইসলামের ইতিহাসের জন্য একটা জ্বলন্ত প্রমাণ হয়ে থাকবে, উদাহরণ হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকে যেই ঘরের মধ্যে সতীন রয়েছে তাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমার মা বোনেরা খেয়াল করে শোনো, সুন্দরীর দিক দিয়ে দুজনের মধ্যে ছিল প্রতিযোগিতা। আম্মাজান আয়েশা আর হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজনের মধ্যে ছিল প্রতিযোগিতা। তার অতএব হিসাবে তাদের মধ্যে হিংসা বেশি থাকার কথা। কিন্তু হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বোনের প্রশ্নের জবাবে বলতেছেন, সাবধান সাবধান, একবার বলেছিস আর বলবি না। কারণ আয়েশা কেমন চরিত্রবান, আয়েশার চরিত্র কতটা পবিত্র এটা আমি জানি, এটা আমার কাছে সূর্যের মতো পবিত্র, সূর্যের মতো পরিষ্কার। একজন মহিলার উপরে না জানিয়া এরকম অপবাদ দেওয়া, তার চরিত্রের উপরে কলঙ্ক লেপন করা, সেটা কোনো ভালো মানুষের কাজ নয়। শুধু সন্দেহ করিয়া প্রমাণ না দেখা না যাই না কারো চরিত্রের উপরে কলঙ্ক লেপন দুনিয়াতে এর চেয়ে নিকৃষ্ট কোনো কাজ হইতে পারে না রে বোন। সাবধান, তুই এই পথ থেকে ফিরে আয়। আর আয়েশা যদিও আমার সতীন, কিন্তু সে তো আমার বোন, এবং একজন আমার মতো একজন নারী, তার এত বড় ক্ষতি আমি করতে পারি না। কি জবাব, কত সুন্দর জবাব, সুযোগ ছিল। ভাইরা বন্ধুরা এবার শুনুন, ও ভাই, কুৎসা রটনাকারীদের ভিতরে মিস্তা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় আসলেন, আল্লাহর নবী গ্রহণ করলেন, কিন্তু চতুর্দিকে যে কুৎসা রটনা হইতেছে, অপবাদ দেওয়া হচ্ছে, আল্লাহর নবী আম্মাজানকে কিছুই বলেন না, কারণ বললে পরে আম্মাজান মনে বড় কষ্ট পাবেন, সইতে পারবেন না, কষ্ট দ্বিগুণ বেড়ে যাবে। কারণ নবী ভালো করে জানতেন আয়েশা নির্দোষ, আয়েশার চরিত্রে কোনো ধরনের কলঙ্ক নাই, আর আয়েশার কলঙ্ক কলঙ্কিত কাজ করতেও পারে না, এই ব্যাপারে নবীজির কোনো সন্দেহ নাই, পুরাপুরি ইয়াকিন। কিন্তু করবেন কি, কিভাবে এই অবস্থা টেকেল দিবেন, এই ব্যাপারে নবীজি ছিলেন পেরেশান। আল্লাহর পক্ষ থেকে ওহির অপেক্ষা করতেছেন, ওহির অপেক্ষা করেন নবীজি। ভাই মাস কেটে যাইতেছে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে না। আল্লাহর নবী আরো চিন্তিত, একদিকে আল্লাহ পাকের নীরবতা, ওহী না আসায় বোঝা গেল আল্লাহ নীরব, আর একদিকে কুৎসা রটনাকারীদের কুৎসা, অপবাদকারীদের অপবাদ, গীবতকারীদের গীবত। নবীজি দুটোটা বিষয় কেমন করে ট্যাকেল দিবেন? মিম্বরে উঠলেন, ওইটা নবী একটা খুতবা দিলেন, ভাষণ দিলেন। নবী বলতেছেন, শোনো, আজ আমি নবীর পবিত্র আমার পবিত্র পরিবার নিয়ে কুৎসা রটনা করার ভিতরে মানুষ কি স্বাদ পায় আমি জানি না। তোমরা সফওয়ানকে ভালো করে চেনো, সফওয়ানের চরিত্র ভালো করে জানো, তাহলে কেন এই অন্যায় করা হচ্ছে, কেন এই অন্যায় করা হচ্ছে? আল্লাহর নবী মদিনার মসজিদের মিম্বরে দাঁড়ায় নবী মনের ব্যথা তিনি পেশ করলেন। নবী কিছুই বলতে পারেন না, শুধু এতটুকু বলেছেন, কেন এই অন্যায় আমার সাথে, কেন এই অন্যায় আমার পরিবারের সাথে, কেন এই অন্যায়? হঠাৎ করে আউস গোত্রের একজন নেতা হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী, মদিনার প্রসিদ্ধ দুইটা গোত্র, একটা আউস আর একটা খাজরাজ। ওই আউস গোত্রের একজন আনসার সাহাবী উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন। খেপে তিনি বলতেছেন, নবী গো অনুমতি দেন, যারা এমনটা করে আমরা গর্দান উড়ায় দেই। কিন্তু এই কথাটা বলা মাত্রই খাজরাজ গোত্রের লোকগুলা ওনার কথার প্রতিবাদ করলো, কারণ কুৎসা রটনাকারীদের আর ওই অপবাদকারীদের ভিতরে অধিকাংশই ছিল খাজরাজ বংশের লোক। এমনকি মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই, সেও খাজরাজ। এরা প্রতিবাদ করলো। এক পর্যায়ে দুই গোষ্ঠী যাদের সাথে পূর্ব থেকেই দ্বন্দ্ব ছিল, আল্লাহ নবী আয়েশা তাদের দ্বন্দ্ব মীমাংসা করে দিছিলেন, কিন্তু এই বিষয়ে তারা আবার যেন নিজেদের মধ্যে দ্বন্দ্ব জড়ায় দেওয়ার উপক্রম। আল্লাহ নবী কোন রকম মীমাংসা করে দিলেন, কোন রকম নবী মীমাংসা করে দিলেন। এই হচ্ছে মদিনার হালত। মদিনায় এমন চলতেছে, চারদিকে শুধু আনাগোনা, মুখে মুখে এক কথা, মুখে মুখে এক কথা বাতাসে ছড়ায় গেছে। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছুই জানান না, কিন্তু আম্মাজান কিছুটা টের পেয়ে গেছেন কিছু না কিছু ঘটছে। কারণ নবীজি আগের মতো আল্লাহ নবী আম্মাজানের সাথে কথা বলেন না, আগের মতো নবীজি পাশে আইসা বসেন না, আগের মতো নবী হাসি তামাশা করেন না, একটু খুশ গল্প করেন না, সর্বদা চিন্তিত। আল্লাহ নবী সর্বদা চিন্তিত। এমনটা বুঝে আম্মাজান কিছুটা আঁচ করতে পেরেছেন আল্লাহর নবীর ভিতরে পরিবর্তন কেন আসলো, কি জন্য আসলো, নবীজির পরিবর্তন কেন, আল্লাহর নবী আগের মতো না কেন? এই প্রশ্নটা মনের ভিতরে ঘুরপাক খাইতেছিল। একদিন জবাব পায়া গেলেন, নবীজির পাশে একজন মহিলা, নবীজির পাশে একজন মহিলা, ওই মহিলা আয়েশা আল্লাহর নবীর বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানায় দিল, সে তার ছেলে মিস্তা, ওই মিস্তার ব্যাপারে বলতেছে, নাম হলো বারিরা। বারিরা বলতেছে মিস্তা ধ্বংস হোক। আম্মাজানের সামনে ওই বারিরা নামক মহিলা বলতেছে মিস্তা ধ্বংস হোক। আম্মাজান বলতেছেন ঘটনা কি? মিস্তা তোমার সন্তান, তারে ধ্বংস হওয়ার বাধ্য করো। তখন বারিরা বলতেছে কেন গো আম্মাজান, তুমি কি কিছু শোনো নাই? বলে কি কিছুই শোনো না? কয় না। কয় হায় হায়, মদিনার প্রতিটা অলি গলিতে তোমার বিরুদ্ধে বদনাম, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র, তোমার চরিত্রের উপরে কলঙ্ক লিপন করা হয়েছে। এই কথাটা শোনা মাত্র এই জন্য আসমান ভেঙ্গে পড়ল আম্মাজানের মাথায়। চিন্তিত হয়ে পড়লেন, বললেন কি হয়েছে একটু বলেন। বলে সফওয়ানের সঙ্গে যে এসেছ, এজন্য মক্কার মুনা মদিনার মুনাফিকরা আর মুসলমানের ভিতরে কয়েকজন, এর ভিতরে আমার পুলা মিস্তা, তারা তোমার বিরুদ্ধে অপবাদ রটাইতেছে, কোৎসা রটাইতেছে, কলঙ্ক, তোমার চরিত্রে কলঙ্ক লেপন করার চেষ্টায় রত রয়েছে, এজন্য আমি বলেছি মিস্তা ধ্বংস হোক। আম্মাজান অবাক হয়ে গেলেন, ভেঙ্গে পড়লেন নবীজি। এইবার তিনি বুঝতে পারলেন আল্লাহর নবী কেন এত চিন্তিত, কেন এত মর্মাহত, নবীকে কেন তিনি হাসি খুশি পান না, আল্লাহর নবীকে কেন তিনি আগের মতো পান না। এইবার তিনি বুঝতে পারলেন। তখন তিনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আয়েশা তিনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার আব্বা আম্মার কাছে একটু যাইতে চাই, যদি অনুমতি দেন। নবী বলতেছেন ঠিক আছে আয়েশা, একটু যাও, মা বাবার কাছে যাও। আম্মাজান আরো কষ্ট পাইলেন। এই অনুমতি পাওয়ার পর তিনি তো খুশি হওয়ার কথা, কিন্তু না, কষ্ট আরো বেড়ে গেল। কারণ তিনি জানতেন কারণ আল্লাহর নবীর কাছে কোনোদিন তিনি বাপ মার কাছে যাইতে এত তাড়াতাড়ি অনুমতি পান না, কারণ মহিলারা বাবার বাড়ি যাওয়ার অনুমতি স্বামীর কাছ থেকে এত তাড়াতাড়ি পায় না। কোনো না কোনো কিছু ঘটলে এমন হয়, বোঝা গেল ডাল মে কুছ কালা হয়। নবীজিও মনে মনে চাইতেছিলেন আয়েশা যেন তার চোখের সামন থেকে একটু সরে, কারণ একদিকে আল্লাহ পাকের নীরবতা, আল্লাহ পাকের নীরবতা, আল্লাহর পক্ষ থেকে ওহী নাই, আল্লাহ পাকও কিছু জানান না, আরেকদিকে ওই অপবাদকারীদের অপবাদ। ওই অবস্থায় নবীজি তিনিও মনে মনে চাইতেছেন যেন বাপ মার কাছে একটু ঘুরে আসে। আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি নগদে পাওয়ার কারণে আম্মাজানের মনে আরো কষ্ট বাড়লো। হায় হায়, তাহলে আমার নবীও কি আমাকে কিছুটা অপছন্দ করেন? নবীর মনেও কি তাহলে কিছুটা সন্দেহ ঢুকে গেল নাকি? কিছুটা সন্দেহ ঢুকে গেল নাকি? ভাইরা বন্ধুরা, ও ভাই, এবার একটু কাল করে শুনুন। নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে তিনি চলে গেলেন বাপ মার বাড়িতে। গেলেন তো গেলেন, ভাইরা বাপ মার কাছে গেলেন, যা দেখেন মা বাবাও তারা চিন্তিত। আম্মাজান খান না, ঠিক মতো ঘুমান না, না খাইতে খাইতে একদম শুকায় কঙ্কাল সার হয়ে যাচ্ছেন। মা বারবার বুঝাইতে চেষ্টা করেন, মা সবর করো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ আল্লাহ তোমাকে সাহায্য করবে। মা আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমাকে সাহায্য করবে। মা সান্ত্বনা দেয়, তবুও আম্মাদান খানা খান না, খানা তো পেটের ভিতরে যায় না, যায় না, যায় না। কারণ একজন পুত পবিত্র একজন মহিলার চরিত্রে যখন কলঙ্কর কলঙ্কের দাগ দেওয়ার চেষ্টা করা হয়, দুনিয়াতে তার চেয়ে এর চেয়ে বড় কষ্টের, এর চেয়ে বড় নির্যাতন, এর চেয়ে বড় এর চেয়ে বড় নির্যাতন আর কিছু হয় না। একজন চরিত্রবান পুত পবিত্র নারীর চরিত্রে যদি কলঙ্ক লেপন করে দেওয়া হয়, এর চেয়ে বড় আঘাত তার জীবনে আর কিছু হয় না। কেমন করে সইবেন? একদিকে আল্লাহর নবীর পবিত্র বিবি, আরেকদিকে মিথ্যা অপবাদ। সাধারণ কোন নারী নয়, নবীর বিবি। মা যতই বুঝান বোঝ মানেন না, সবর করতে পারেন না। একদিন আল্লাহর নবী নিজে এসে ঘরে ঢুকলেন। বাইরের ভিতরে নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ নিলেন। পরামর্শ আবু বকর সিদ্দিকের নয়, কারণ সিদ্দিকের মেয়ে তো বাবা আবার মেয়ের কাছ থেকে পরামর্শ নি কি, বাবার কাছ থেকে কি পরামর্শ নিবি? হযরত ওমরের কাছ থেকে পরামর্শ নিলেন, ওসমান আলীর কাছ থেকে পরামর্শ নিলেন। তিনজনের এক কথাই, নবী গো কসম করে আমরা বলতে পারি আয়েশা নিষ্পাপ, আয়েশা নির্দোষ, কোনো দোষ থাকতে পারে না। এইবার হযরত আলী শুধু একটা কথা বাড়ায় বলছেন, নবী গো আমি কসম করে বললাম আম্মাদান আয়েশা নির্দোষ, কোনো সন্দেহ নাই। তবে ওনার আপনি যদি আরো আরো অবার শিওর হতে চান, ইতমিনানে কলব হাসিল করতে চান, ওনার দাসীকে আপনি জিজ্ঞেস করেন। নবীজি আম্মাজানের দাসীকে ডাকলেন, ডাইকে বলেন, তুমি তো আয়েশার ঘরের কাম কাজকর্ম করতা, পার্সোনাল সেক্রেটারি ছিলা, তুমি তো তার ব্যক্তিগত ঘরের খবরও জানতা, বলো তো আয়েশার কাছে তুমি খারাপ কিছু জীবনে দেখছো নি? দাসী বলতেছে, নবী গো কসম, আমি আমার জীবনে আয়েশার কাছে আমি বিন্দু পরিমাণ কোনো খারাপই দেখি নাই, পাই নাই। তবে একটা দোষ পেয়েছি গো নবী, একটা দোষ শুধু পেয়েছিলাম। বলে কি? আমি একদিন আটার খামির বানায়া আয়েশাকে বললাম, তুমি একটু পাশে বসো, আমি বাহির থেকে আসতেছি, আমি বাহির থেকে আসতেছি। এই বলে আমি বাহিরে গেলাম, কিন্তু উনি ঘুমায়া গেছে। পাশ দিয়া এই সুযোগে একটা ছাগল আইসা আটার খামির খেয়ে ফেলছে। আমি আইসা দেখি ছাগল আটার খামির খেয়ে ফেলছে। জিজ্ঞেস করলাম, ইনি কয়ে ঘুমায় পড়ছে। অতএব এতটুকু দোষ ছাড়া, এতটুকু দোষ ছাড়া আমি আমার জীবনে কোনো দোষ দেখি নাই। আল্লাহর নবী, রহমতের নবী সিদ্দিক আকবরের ঘরের ভিতরে যায় আয়েশার কামরায় ঢুকলেন। আম্মাজান আয়েশার কামরায় যায় নবী ঢুকলেন, ঢুইকে দেখেন আয়েশা কানতে কানতে আর না খাইতে খাইতে কঙ্কাল সার হয়ে গেছে। এক মাস সময় কেটে গেল, ওহি আসে না। নবীও সিদ্ধান্ত জানেন না, ওহি আসে না। আল্লাহর নবী ঢুইকে বলতেছেন, আয়েশা, ও আয়েশা, তুমি বলো, ও আয়েশা, যদি তুমি কোনো দোষ করে থাকো তাহলে আল্লাহর কাছে আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, কারণ আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম। যদি কোনো দোষ করে থাকো। এই কথাটা বলা মাত্রই আম্মাদানের কষ্ট, আম্মাদানের ব্যথা বলুন তো কমছে না আরো বাড়ছে? অনেক বেড়ে গেছে। আসমান মুহূর্তের ভিতরেই যেন মাথায় ভেঙে পড়ল। হায়, মানুষেরা আমাকে যতটা সন্দেহ করে করুক, কিন্তু আমার স্বামী তিনিও তো মনে হয় আমাকে কিছুটা সন্দেহ করেন, নতুবা তিনি কেন এমন কথা বলবেন? আয়েশা, যদি কোনো দোষ করে থাকো তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাও। নবীর মনেও তাহলে কি সন্দেহ? একজন পুত পবিত্র স্ত্রীর ব্যাপারে যদি তার স্বামী কোনো সন্দেহ করে, ওই স্ত্রীর দুনিয়াতে এর চেয়ে বড় কষ্টের আর কোনো বিষয় হতে পারে না। সইতে পারলেন না নবীর এই সন্দেহের কথাটা উনি সইতে পারলেন না রে যুবক আমার ভাই, তিনি সইতে পারলেন না, অস্থির হয়ে গেলেন কানতে কানতে। আর বলতেছেন, নবী গো আপনি এটা কি বললেন? ওগো নবী আপনি কি বললেন? তিনি বলতেছেন, আমি জবাব দিতে পারবো না। মাকে বলতেছেন, মা তুমি জবাব দিয়ে দাও। বাবাকে বলতেছেন, বাবা তুমি জবাব দাও, আমি জবাব দিব না। আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাও কিছু বলেন না, বাবাও কিছু বলেন না। কারণ কি বলবে, কারো কিছু কথা জবান দিয়ে বের হয় না। এত বড় অপবাদ, এত বড় অপবাদ কেমন করে সইবেন? বাপ মা দুজন একদম নির্বাক হয়ে গেলেন। বাইরে আম্মাজান এইবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আয়েশা ছোট্ট মানুষ, আমার বুঝ কম, আমার বুঝ কম, তবে নবী গো আমি একটা কথা বলবো গো নবী, আপনি যে কথা বলছেন আমি যেন আল্লাহর কাছে ক্ষমা চাই যদি আমি দোষী হই। কসম কসম করে বলতে পারি ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপারে আমি আল্লাহর কাছে বিন্দু পরিমাণ ক্ষমা চাইব না, এই ব্যাপারে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব না, ক্ষমা চাইব না। কারণ কারণ আমি জানি আমি নির্দোষ, আমার আল্লাহও জানেন আমি নির্দোষ। একজন দোষী মানুষ তার দোষ অস্বীকার করা যেমন অপরাধ, একজন নির্দোষ মানুষ নিজেকে দোষী বলা সমান অপরাধ। আমি নির্দোষ, আমি যদি বলি আমি দোষ করেছি, তাহলে আমি চরম অন্যায় করলাম, কারণ আল্লাহ জানেন আমি নির্দোষ। আমি যদি এই মুহূর্তে বলি আমি নির্দোষ, আল্লাহও জানেন আমি নির্দোষ, তাহলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। আমার মনে হইতেছে আপনারা বিশ্বাস করবেন না। আর যদি বলি আমি দোষী, হয়তোবা আপনারা বিশ্বাস করবেন, কিন্তু আমার আল্লাহ জানেন আমি নির্দোষ, আমি দোষ করি নাই। তাই এই মুহূর্তে আমার কিছুই বলার নাই, শুধু একমাত্র পয়গম্বর সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের বাবা, উনি বিপদের সময় যে কথা বলছিলেন আমারও সেই কথা, ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। চরম বিপদের মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামের বাবা যে দোয়া বলছিলেন, যে সবর করেছিলেন, আমিও সেই সবর করলাম। এতটাই বিমর্ষ ছিলেন, এতটাই কিংকর্তব্য বিমূঢ় ছিলেন, হতাশায় ছিলেন যে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম যে ইয়াকুব, এই কথাটাও আম্মাজান তখন ভুলে গেছেন। এটা কখন হয়? মানুষের যখন পেরেশানি বেশি হয়। ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু মা আলা মা তাসিফুন। তিনি কি ওই অবস্থায় যখন এত সুন্দর কথা যখন নবীকে শুনাইলেন, নবীজি নীরব হয়ে গেলেন। আল্লাহর নবী আর কোনো কথা বললেন না, নবীজি কথা বললেন না। মুহূর্তের ভিতরে দেখা গেল আল্লাহর নবীর কাছে ওহী নাজিল হওয়ার আলামত দেখা যায়, ওহী নাজিলের আলামত দেখা যায়। আম্মা দান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পাশে দাঁড়ানো, আবু বকরের স্ত্রী আম্মাদানের মা দাঁড়ানো, তিনজন দেখতেছেন নবীজির চেহারা, আমার আঙ্গুল পড়ে গেছে চোখের নিচে, জল চোখের নিচে। এই কথাটা যে বলবো আমার মন মানে না, কারণ আপনাকে উঠে কষ্ট দিতে আমি রাজি না। শুধু এজন্য আমি আমার নিজের কষ্টটা কি আমি মেনে নিয়েছি। এতটা মহব্বত ছিল, এতটা ভালোবাসা ছিল, এতটা ভালোবাসা ছিল, আর নবীজিও এতটা ভালোবাসতেন। আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাসের যে জায়গা দিয়ে পানি পান করতেন, আল্লাহর নবীও ওই জায়গাতেই মুখ লাগায় পানি পান করতেন। আম্মাদান গোশতের যে হাড়টা চাবায় খাইতেন, নবী সেই হাড়টাই নিজের হাতে নিয়া যেখানে আম্মাদান তিনি কামড় দিছেন, যেখানে তার টুট মোবারক লাগছে, লব মোবারক লাগছে, নবীজি ওই জায়গায় তার মুখ লাগায়া তিনি খাইতেন। মহব্বত সেটা বোঝানোর জন্য, দেখানোর জন্য। আর উম্মতকে মেসেজ দিয়া গেছেন, ভালোবাসা হারাম মহিলার সাথে নয়, ভালোবাসা আর মহব্বত হবে পবিত্র স্ত্রীর সাথে।